রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। আজ ছটা আগস্ট দু হাজার পঁচিশ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কেন এত গুরুত্বপূর্ণ। জানুন শিব পুরাণের কাহিনী, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পুজোর শুভ সময় এবং এই দিন আপনারা শিবলিঙ্গে কোন শস্য নিবেদন করবেন, তাছাড়া মহাদেবকে প্রসন্ন করা সহজ কিছু উপায়। চলুন বন্ধুরা, এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি এবার আমরা একে একে জেনে নেব। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। কথিত আছে শ্রাবণ মাসে যে ব্যক্তি সত্যিকারের অর্থে ভগবান শিবকে স্মরণ করে, তার মনের ইচ্ছা প্রকাশ করে, দেবাদিদেব মহাদেবের কৃপায় তার মনের ইচ্ছা অবশ্যই পূরণ হয়। একই সাথে অনেকে শ্রাবণ মাসে উপবাস করে ভগবান শিবকে তুষ্ট করেন। বেদ ও পুরাণে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার উপবাসকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। শিব মহাপুরাণেও এর উল্লেখ রয়েছে। আসলে মাতা পার্বতী শিবকে পাওয়ার জন্য অনেক তপস্যা করেছিলেন। তার ইচ্ছা অনুসারের পরে তার শিবের সাথে বিবাহ হয়েছিল। এর পেছনে সোমবারের একটি বড় ভূমিকা রয়েছে বলে মনে করা হয়। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মাতা পার্বতী সব থেকে বড় বর পেয়েছিলেন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মাতা পার্বতী বিশেষভাবে পুজো করেছিলেন এবং উপবাস করেছিলেন। এই সময় দেবাদিদেব মহাদেব তার তপস্যা দেখে খুবই খুশি হয়েছিলেন এবং তাকে তার স্ত্রী হবার আশীর্বাদ করেছিলেন। এই কারণেই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার প্রকৃত অর্থে বিশেষ বিশ্বাস করা হয় যে বিবাহিত মহিলারা যদি এই বিশেষ দিনে উপবাস করেন তাহলে তারা অখণ্ড সৌভাগ্যের আশীর্বাদ পান। অন্যদিকে অবিবাহিত মেয়েরা তাদের কাঙ্ক্ষিত বর পান। এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে পুজোর শুভ সময়। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে ইংরেজি ছটা আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা আঠারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। এই দিন অমৃত মুহূর্ত শুরু হচ্ছে সকাল পাঁচটা চল্লিশ মিনিটের পর থেকে সকাল সাতটা বাইশ মিনিট পর্যন্ত। শুভ মুহূর্ত শুরু হবে সকাল নটা চার মিনিটের পর থেকে সকাল দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। প্রদোষকালে শিব পুজো সবথেকে শুভ সময় থাকবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটের পর থেকে রাতের আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। শিব পুরাণে মনস্কামনা পূরণের জন্য শিবলিঙ্গে বিভিন্ন ধরনের শস্য নিবেদনের কথা উল্লেখ রয়েছে। ইতিমধ্যে শ্রাবণ মাসের প্রথম ও দ্বিতীয় সোমবারে আমরা বিভিন্ন ধরনের শস্য নিবেদন করি। কোন শস্য নিবেদন করলে কী সুফল পাওয়া যায় তাও আমরা ইতিমধ্যে জেনে নিচ্ছি। এবারে আমরা জেনে নেব শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমরা শিবলিঙ্গে কোন শস্য নিবেদন করব। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আপনারা গোটা সবুজ মুগ ডাল নিবেদন করব। শিবলিঙ্গে গোটা মুগ ডাল অর্পণ করলে সাধারণত ব্যবসার উন্নতি ও আর্থিক লাভের জন্য শুভ বলে মনে করা হয়। এটি মনোযোগ বৃদ্ধি একটি উপায় হিসেবে বিবেচিত হয়। এছাড়া পারিবারিক সুখ শান্তি বজায় রাখতেও সাহায্য করে। এবার আমরা জেনে নেব তৃতীয় সোমবারের শুভক্ষণে দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার জন্য কিছু উপায় এবং এর সুফল। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে একুশটি বেলপাতা চন্দন সহকারে দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। এর প্রভাবে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বিবাহের বাধা দূর করার জন্য শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করুন। এর ফলে বিবাহের যোগ সৃষ্টি হবে। এছাড়াও শ্রাবণ মাসের সোমবারে জলের মধ্যে দুধ ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত রোগ দূর হয়, পাশাপাশি ব্যক্তি সুস্বাস্থ্য লাভ করতে পারে। শিব পুরাণ অনুযায়ী শিবলিঙ্গে চিনি অর্পণ করা অত্যন্ত শুভ। এর ফলে প্রসন্ন হন মহাদেব। পাশাপাশি শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ, বৈভব এবং কৃতিত্ব বৃদ্ধি পায়। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে শিবের আশীর্বাদ লাভ করা যায় ও আর্থিক বৃদ্ধি হয়। সোমবারে শিবলিঙ্গে হলুদ চন্দনের প্রলেপ লাগান। শাস্ত্র মতে এই উপায়টি ব্যক্তির আকর্ষণ রূপ লাভ করতে পারে। জীবনে মান সম্মান ও খ্যাতির অভাব হয় না। শিবলিঙ্গে জল অভিষেক করতে ভুলবেন না। জলে চিনি মিশিয়ে অভিষেক করলে মনের চাওয়া প্রত্যেকটি ইচ্ছা পূরণ হয়। এছাড়া শিবলিঙ্গে বেলপাতা, সাদা ফুল, আকন্দ ফুলের মালা নিবেদন করা উচিত। শিবলিঙ্গে এই সমস্ত জিনিস নিবেদন করার সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকুন। মনে কেবল ইতিবাচক চিন্তা ভাবনা আনুন, ইতিবাচক চিন্তা করুন। সন্ধ্যাবেলায় শিব চালিসা পাঠ করার সময় ভগবান শিবের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। আজকের ভিডিও এই পর্যন্ত। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।